أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. صدق الله العظيم. সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা এমন একটি আয়াত থেকে কথা শুনব। কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে এমন কথা বলেছেন যে বান্দা, তোমরা দুনিয়াতে যত পাপ করো না কেন, যদি তোমরা পাহাড় পরিমাণও পাপ করে থাকো, তবুও তোমরা নিরাশ হইও না, হতাশ হইও না। সম্মানিত প্রিয় ভাইয়েরা, বিশ্ব নবীজির মক্কার জিন্দেগিতে কুরআনুল কারীমের এই সূরাটি নাজিল হয়। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন মক্কার জমিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এমন কিছু মুশরিক মানুষ আসলো। আসার পরে আমার আপনার নবীকে ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে আমরা এত পরিমাণ পাপ করেছি, এত পরিমাণ হত্যা করেছি, অন্যায় করেছি, ব্যভিচারে লিপ্ত হয়েছি। আমরা জানি আপনি আল্লাহর রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যেই দিকে আমাদেরকে ডাকেন, আল্লাহর পথে আমাদেরকে ডাকেন, আমরা নিঃসন্দেহে বিশ্বাস করি এটা হলো উত্তম পথ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে জানিয়ে দিন, আমরা যদি জীবনে যত পাপ করেছি, যত অন্যায় খারাপ কাজ, অশ্লীল বেহায়াপনা, যত রকম পাপ করেছি আমরা, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি এখন তাওবা করি, আল্লাহর কাছে ক্ষমা চাই এবং আপনার হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি আমাদেরকে মাফ করবেন? তখন আল্লাহ রাব্বুল আলামিন এই মুশরিকদের কথা অনুযায়ী, এই মুশরিকদের কথার পরিপ্রেক্ষিতে কুরআনুল কারীমের এই সূরাতুজ জুমারের 53 নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিয়ে সুন্দর করে জানিয়ে দিলেন, ওগো নবীজি, আপনি তাদেরকে জানিয়ে দিন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার বলুন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে তার নবীজিকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাফের মুশরিকদেরকে জানিয়ে দিন, তাদেরকে ঘোষণা করে দিন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডাক দিয়ে বলেছেন, হে আমার বান্দাগণ, ও আমার বান্দা, তোমরা যারা নিজেদের উপরে জুলুম করেছ, নিজেদের উপরে অত্যাচার করেছ, নির্যাতিত করেছ, নির্যাতন করেছ, তোমরা হতাশ হইও না, আল্লাহর রহমত থেকে তোমরা হতাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত পাপকে ক্ষমা করে দিবেন। শেষাংশে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আমি আল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ চরম ক্ষমাশীল পরম দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন কাফের মুশরিকদের ব্যাপারে এই আয়াতটি নাজিল করে জানিয়ে দিলেন, ওগো নবীজি, আপনি তাদেরকে বলে দিন, আমার বান্দাদেরকে জানিয়ে দিন যে তোমরা নিজেদের উপরে যত জুলুম করেছো না কেন, যত অন্যায় অত্যাচার করেছো না কেন, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না, হতাশ হইও না, কারণ আমি আল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ তোমাদের সমস্ত পাপকে মাফ করে দিব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি আল্লাহ পরম ক্ষমাশীল, আমি আল্লাহ চরম ক্ষমাশীল এবং পরম দয়ালু। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ করে জানিয়ে দিয়েছেন, ও আমার বান্দারা, তোমরা জমিনে যত প্রকার পাপ করো না কেন, যত অন্যায় অত্যাচার করো না কেন, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না, আমি আল্লাহ পরম ক্ষমাশীল এবং দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সমস্ত পাপকে মাফ করে দিবেন। শুধুমাত্র একটি কারণ, আল্লাহ রাব্বুল আলামিন কোন কারণে তার বান্দার জীবনের সমস্ত পাপকে মাফ করে দিবে? তিনি কুরআনুল কারীমের 18 নম্বর পারা সূরাতুল ফুরকান 70 নম্বর আয়াতে কারিমার ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন যে এই কারণে তোমরা যদি পাহাড় সমতুল্য গুনাহ নিয়ে আমার কাছে আসো, আসার পরে যদি তোমরা তাওবা করো, আমি আল্লাহ তোমাদের সমস্ত পাপগুলিকে মাফ করে দিব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকানের 70 নম্বর আয়াতের ভিতরে তার বান্দাদেরকে মেসেজ দিয়ে জানিয়ে দিলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটির ভিতরে জানিয়ে দিলেন, ওগো বান্দারা, তোমরা শোনো শোনো, পৃথিবীর বুকে জমিনের বুকে তোমরা পাহাড় সমতুল্য পাপ করো না কেন, নিজেদের উপরে যত জুলুম অত্যাচার অন্যায় করো না কেন, তোমরা যদি একটি কাজ করো, তোমরা যদি ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, তোমরা যদি তাওবা করো এবং সৎ কাজ করো, ঈমান আনো, আমি আল্লাহ তোমাদের পূর্বের সমস্ত পাপগুলিকে পুণ্য দিয়ে ভরপুর করে দিব। বলেন সুবহানাল্লাহ। শেষাংশে আল্লাহ রাব্বুল আলামিন আবার সে একই কথা বললেন, ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আমি আল্লাহ পরম, আমি আল্লাহ চরম ক্ষমাশীল এবং পরম দয়ালু, আমি আল্লাহ বড়ই ক্ষমাশীল এবং বড়ই দয়ালু। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা বুঝতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিন তো বড়ই ক্ষমাশীল এবং বড়ই দয়ালু। আমরা নিজেদের উপরে যত জুলুম করিছি না কেন, যত অন্যায় করি না কেন, যতই পাপ করি না কেন, আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদের সমস্ত পাপকে মাফ করে দিবেন। শর্ত হলো ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা। তোমরা তাওবা করো, খাঁটি তাওবা করতে হবে আল্লাহর কাছে, এবং সৎ কাজ করতে হবে এবং ঈমান আনতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জীবনে যত পাপ করেছে না কেন, পূর্বের সমস্ত পাপ আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল সমস্ত পাপকে পুণ্য দ্বারা ভরপুর করে দিবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাওবা করার কথা বলেছেন, আমাদেরকে তাওবা করতে হবে। আমরা কেউ কিন্তু এই পৃথিবীর বুকে কোনো একজন ব্যক্তি আছেন এখানে যে আপনারা বুকে হাত দিয়ে বলতে পারবেন ওয়াল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম করে বলতে পারবেন যে আমরা দুনিয়াতে কখনো কোনো পাপ করি নাই? কেউ কি আছেন? কেউ বলতে পারবেন না যে আপনি পাপ করেন নাই। তাহলে সবাই আমরা পাপী। আমরা এই পাপকে ক্ষমা করে নিতে হলে তাওবা করতে হবে। তাওবা করবেন, তাওবা করার মতো তাওবা করবেন, এমন করে তাওবা করবেন যে পাপ করেছেন ওই পাপের ধারের কাছেও আপনি আর যেতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই তাওবা করার কথা বলেছে, যে পাপ করেছ পাপ থেকে ফিরে আসো, জীবনে সেই পাপকে ঘৃণা করে আর সেই পাপের কাছে কখনো তোমরা যাবে না। যদি সেই পাপের কাছে যাও তাহলে কিন্তু তোমরা তাওবা করে ফিরে আসতে পারবে না। তোমরা ঈমান আনবে আমার উপর, সৎ কাজ করবে, নবীর দেখানো পথ অনুসরণ অনুকরণ করে দুনিয়াতে চলবে, তাহলে আমি আল্লাহ তোমাদের তাওবাকে কবুল করে নিয়ে তোমাদের পাপকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত প্রিয় ভাইরা, আমাদেরকে তাওবা করতে হবে। আসুন, তাওবা কি জিনিস, কেমন করে আমরা তাওবা করব, আর কেমন করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তাওবাকে মাফ করবেন, তাওবাকে কবুল করে নিয়ে জীবনের সমস্ত পাপকে মাফ করে দিবেন। একটি ছোট্ট ঘটনা দিয়ে উদাহরণ দিলে বুঝতে পারবেন।
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে সাহাবীরা, তোমাদের পূর্বে বনি ইসরাইলের যুগে এমন একজন ব্যক্তি ছিল, এমন একজন লোক ছিল, যেই লোক একজন নয়, দুইজন নয়, 10 জন নয়, 20 জন নয়, একটানা 99 জন মানুষকে হত্যা করেছে। এমন লোক ছিল যে কিনা 99 জন মানুষকে হত্যা করেছে। 99টা মানুষকে হত্যা করার পর তার ভিতরে একটি অনুশোচনা হয়েছে, তিনি তাওবা করবে, আল্লাহর কাছে তাওবা করে ক্ষমা করে নিবে। এমন সময় সেই ব্যক্তি একজন পাদ্রীর কাছে যায়, একজন খ্রিস্টান পাদ্রীর কাছে যখন যায়, যাওয়ার পরে বলে, আমি তো 99 জন মানুষকে হত্যা করেছি, 99 জন মানুষকে খুন করেছি। ও ভাই, আপনি বলুন, আমার কি এই 99 জন খুনকে, 99 জনকে হত্যা করেছি, এই পাপ কি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করবেন কিনা? সেই সুযোগ আমার জীবনে আছে কি নাই? সেই পাদ্রী কোনো কিছু না ভেবে সঙ্গে সঙ্গে তার মুখের উপরে জবাব দিয়ে দিল, ও বান্দা, ও আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, তুমি দুনিয়াতে যে পাপ করেছো, 99 জন মানুষকে তুমি হত্যা করেছো, 99 জন মানুষকে তুমি খুন করেছো, এই পাপ রব্বুল আলামিন তোমাকে কখনো মাফ করবেন না। যখন এই কথা তাকে বলা হলো, সেই ব্যক্তি এত পরিমাণ না রাগান্বিত হলো, এত পরিমাণ রেগে গেল, এত রাগ তিনি আর কন্ট্রোল করতে পারলেন না। ঠিক একই সময় রাগ কন্ট্রোল করতে না পেরে সঙ্গে সঙ্গে ওই পাদ্রীকে হত্যা করে সে ব্যক্তি 100টি হত্যা সম্পূর্ণ করে ফেলেছে। যখন সে 100টি মানুষকে হত্যা করলো, 100টি মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিল, এমন সময় সেই ব্যক্তি এমন একজন মানুষের কাছে যায়, এমন একজন বড় জ্ঞানী মানুষের সন্ধান খুঁজে, সন্ধান খুঁজতে খুঁজতে সেই ব্যক্তির কাছে যখন পৌঁছে যায়, পৌঁছে গেল, যাওয়ার পর তাকে তার জীবনের সমস্ত ঘটনাগুলান বলতেছে, আমি একজন নয়, দুইজন নয়, 99 জনকে হত্যা করেছিলাম। হত্যা করার পরে তেমন একজন পাদ্রীর কাছে গেলাম, যে পাদ্রী আমার কথা শুনে আমাকে বলেছে তোমার জীবনে কখনো ক্ষমা হবে না। আমি রাগকে কন্ট্রোল করতে পারি ভাই, আমি আমার রাগকে কন্ট্রোল করতে না পেরে সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটিকেও হত্যা করে 100টি হত্যা করে আমি পুরো 100টি সম্পূর্ণ করে ফেলেছি। আপনি এখন বলুন আমাকে, আমার আল্লাহ আমাকে কি মাফ করবেন? ওই জ্ঞানী ব্যক্তি তাকে বলতেছে, ও প্রিয় ভাই, তুমি আমার কথা শোনো, তুমি অমুক স্থানে যাও, অমুক জায়গায় যাও, যাওয়ার পরে দেখবা একদল ব্যক্তি, একদল মানুষ সব সময় আল্লাহর ধ্যানে মগ্ন থাকে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর ইবাদত বান্দেগীতে মশগুল থাকে। তুমি সেই জায়গায় চলে যাও। যদি তুমি সেই জায়গায় যেতে পারো তাহলে তুমি প্রকৃত তাওবার রাস্তা তুমি খুঁজে পাবে। সেই ব্যক্তিকে বলা হলো, তুমি যদি সেই জায়গায় যাও তাহলে সেই জায়গায় যাওয়া শুরু করো, আর যদি না যাও তাহলে তুমি তোমার পূর্বের রাস্তায় কখনো ফিরে যাও না। যখন বলা হলো, সে ব্যক্তি যাওয়া শুরু করলো রাস্তা দিয়ে। যখন যাইতে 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 রাস্তা দিয়ে চলা শুরু করেছে, ঠিক এমন সময় আল্লাহর কি লীলা খেলা, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আজরাইলকে ডাক দিয়ে বললেন, ও আজরাইল, যাও যাও যাও, ওই ব্যক্তিটির জানকে তুমি কবজ করে ফেলো। আজরাইল আলাইহিস সালাম যখন ওই ব্যক্তির জানটা কবজ করে ফেলল, দুইজন ফেরেশতা, একজন রহমতের ফেরেশতা, দ্বিতীয় জন হলো গজবের ফেরেশতা। দুইজন ফেরেশতা ওই ব্যক্তির শরীর থেকে রূহটি বের করার জন্য এসে দাঁড়িয়ে যায়। তারা এত পরিমাণ মারামারি শুরু করে দিয়েছে, তারা ভাবতেছে ভালো জন মনে করে সে তো তাওবা করার উদ্দেশ্যে ভালো পথের দিকে যায়, তাহলে আমি তার রূহটা কবজ করব। খারাপ জন বলে সে তো এখনো তাওবা করে নাই, তাওবা করার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেন নাই, তাহলে সে ব্যক্তি খারাপ, আমি তার জানকে কবজ করব। এমন সময় আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আসমান থেকে একজন ফেরেশতাকে মানুষ রূপে রাস্তা দিয়ে প্রেরণ করলেন। রাস্তায় আসতে আসতে ওই ফেরেশতা রূপী মানুষ যখন দেখতেছে ওরা দুইজন মানুষ, দুইজন একজন ব্যক্তির রূহ কবজ করার জন্য মারামারি করতেছে, কথা কাটাকাটি তাদের ভিতরে চলছে, সেই ব্যক্তিটিকে সালিশ মেনে, সেই ব্যক্তিটির কথা মেনে তারা সেই ব্যক্তিটি যে রায় দিবে তার উপর ভিত্তি করে তারা সেই ব্যক্তির জানটি কবজ করবে।
হাদিস শরীফ থেকে শোনাচ্ছি, হাদিসের ভিতরে পড়লাম, যখন ওই ব্যক্তিটি এমন ঘোষণা দিল, যাও তোমরা দেখা শুরু করো, যে ব্যক্তিটি তাওবা করার উদ্দেশ্য করে বের হয়েছে এবং যেই জায়গায় যাবে, যেই জায়গায় মৃত্যুবরণ করেছে, দেখো সেই জায়গা থেকে খারাপ জায়গা যেখান থেকে আসা শুরু করেছে সেই জায়গা কত দূরে, আর যেই জায়গায় মৃত্যুবরণ করেছে সেই জায়গা থেকে ভালো জায়গা তাওবা করার উদ্দেশ্যে ওই জ্ঞানী ব্যক্তি তাকে যেই জায়গায় পাঠিয়েছে সেই জায়গা কত দূরে। যখন তারা এই মাফটি করা শুরু করলো, দেখা গেল অনেক বেশি বড় কিছু নয়, মাত্র এক বিগত, হাদিসের ভিতরে এসেছে এক বিগতের কারণে আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল তার ভালো কাজের দিকে উদ্দেশ্য করে যাওয়া এক বিগত বেশি হয়েছে। আর এই এক বিগত বেশি হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার তাওবাকে কবুল করে নিয়ে তার সমস্ত পাপকে মাফ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তিনি মুখেরটা চান না, তিনি চান অন্তরেরটা। অন্য বর্ণনায় এসেছে, ওই ব্যক্তি যখন যেই জায়গায় মারা যায়, যেই জায়গায় আজরাইল তার জানটি কবজ করে, ঠিক সেই জায়গা খারাপ জায়গা থেকে ভালো জায়গা বেশি তফাৎ কিন্তু ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন খারাপ জায়গাকে বলে, ও তুই তার জায়গা থেকে দূরে সরে যা, আর ভালো যেই জায়গায় তাওবা করার উদ্দেশ্যে সেই ব্যক্তি যায়, নিকটবর্তী স্থান, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল তাকে বলে তুই তার নিকটবর্তী হয়ে যা। আর আল্লাহ রাব্বুল আলামিনের এই কথার দুইটার মাপ মেপে দেখা যায়, ভালো পথ সেই ব্যক্তি তাওবা করার উদ্দেশ্যে যখন যাওয়া শুরু করে সেই পথটি তার নিকটবর্তী হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তার তাওবাকে কবুল করে নিয়ে তার সমস্ত পাপকে ক্ষমা করে দেয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তিনি কি বললেন? ওয়াকান আল্লাহু গফুরুর রহিমা, আমি আল্লাহ বড়ই ক্ষমাশীল এবং বড়ই দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন শুধু চাই ওসিলা, আমার বান্দা। দেখুন, এক নয় দুই নয়, হাদিস শরীফের ভিতরে পড়েছি, যদি কোনো ব্যক্তি বিনা কারণে একজন ব্যক্তিকে হত্যা করে, সেই ব্যক্তিকে 100 বার হত্যা করলে তারপরে ওই ব্যক্তি একজনকে হত্যা করার সমান আল্লাহ রাব্বুল আলামিন করে দেয়। কিন্তু ওই সেই ব্যক্তি একজনকে নয়, 100 জনকে হত্যা করেছিল, 100 জনকে হত্যা করেছিল, তবু আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত পাপকে তাওবা করার উদ্দেশ্য নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তাওবা করার সময় কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেন নাই। ইতিহাস করে গেছে, হাদিস শরীফের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে দিয়েছেন। তাই আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়া দিল, আমরা এই দুনিয়াতে আসছি, ভালো খারাপ উভয় আমার দ্বারা হয়, আপনার দ্বারা হয়। আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম সন্তান কেন এত প্রিয় আল্লাহর কাছে? কারণ আদম সন্তান পাপ করে, গুনাহ করে, তবুও আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর কাছে তাওবা করে। আর এই পাপ করে, পাপ করার পরে আল্লাহর কাছে তাওবা করে বলে আদম সন্তান আল্লাহর কাছে এত প্রিয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হতাশ হওয়ার কথা বলেননি, নিরাশ হইও না, আমি আল্লাহ তোমাদের সমস্ত পাপকে মাফ করে দেবো। একটি কারণ, সেটা হলো তোমরা তাওবা করবে, সৎ কাজ করবে, ঈমান আনবে আমার ওপর, তাহলে আমি আল্লাহ তোমাদের পূর্বের সমস্ত পাপকে মাফ করে দেবো। সম্মানিত প্রিয় উপস্থিতি, বুঝতে পারলাম এই আয়াত অনুযায়ী সূরাতুজ জুমারের 53 নম্বর আয়াতে কারিমা থেকে যে আমরা যতই পাপ করে না কেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পাপকে মাফ করে দেবে। তাই আসুন, জীবনভর যত পাপ করেছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতিটা পাপকে তাওবার দ্বারা সম্পূর্ণ করে দিয়ে আমাদের সমস্ত পাপকে পুণ্য দিয়ে ভরপুর করে দিন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সকলকে এই তাওবা, সঠিক তাওবা, খালেস নিয়েছে তাওবা করার তৌফিক দান করুন, আমিন।